আজ রাত সাড়ে আটটায় একদম মিস করবেন না বাংলার সেরা নীতি নাম্বার ওয়ান কি হবে জানাচ্ছে নমস্কার আমি ময়ূরী মুর্শিদাবাদ জেলাকে আজকে রিপ্রেজেন্ট করতে আমি এসেছি আমি হব বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান নমস্কার আমি দেবলীনা চ্যাটার্জি আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি দক্ষিণ দিনাজপুর অবশ্যই আজকের বাংলার দিদি নাম্বার ওয়ান হয়েই দেখাবে নমস্কার আমি সুপর্ণা চক্রবর্তী হাওড়া জেলা থেকে আসছি আমি চাই আমি বেস্ট হতে রাজ্যের দিদি নাম্বার ওয়ান আমি ডক্টর অর্পিতা মাইতি আমি পেশায় একজন গাইনোকোলজিস্ট অ্যান্ড অবস্ট্রেটিশিয়ান আমি পশ্চিম মেদিনীপুরকে প্রতিনিধিত্ব করতে এসেছি আমি পশ্চিম মেদিনীপুরকেই পশ্চিমবঙ্গের বাংলার দিদি নাম্বার ওয়ান করবই দিদি নাম্বার ওয়ান মানে এক্সাইটমেন্ট সব থেকে বেশি ডিজার্ভিং ক্যান্ডিডেট সে যেন যেতে মাই বেস্ট উইশেস চারজনকে এই বাংলা সেরা দিদি নাম্বার ওয়ানে আজকে গ্র্যান্ড ফিনালেতে উপস্থিত থাকতে পেরে আই এম ভেরি হ্যাপি আজ রাত সাড়ে আটটায় দেখতে ভুলবেন না বাংলা সেরা দিদি নাম্বার ওয়ান কে হবে বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান উত্তর পাওয়া যাবে আজই আজ একুশে জুলাই রবিবার রাত সাড়ে আটটায় জি বাংলায় অনুষ্ঠিত হতে চলেছে কে হবে বাংলার সেরা দিদি নাম্বার ওয়ানের গ্র্যান্ড ফিনালে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আশি প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন এই বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতায় তার মধ্যে ছিলেন হোম থেকে স্পেশালিস্ট ডক্টরস ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে উদ্যোগপতি এরকম নানান সম্মানীয় পেশার নারীরা আজ চূড়ান্ত পর্বে উঠে এসেছেন মুর্শিদাবাদ হাওড়া দক্ষিণ দিনাজপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকে চার দিদিরা ফাইনালি উঠে এসে সবাইকেই খুব আত্মবিশ্বাসী দেখাচ্ছে সকলেই বলছেন তারাই হবেন বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান সকলে কি বলছেন শুনে না যাক তাদের মুখ থেকে। আজ বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান পেয়ে যাব। আমরা আমরা সারা মাস ধরে জানি যে লড়াই চলেছে সত্তর থেকে প্রায় আশি জনের ওপরে দিদিরা এখানে এসেছেন প্রত্যেকে খেলেছেন দারুণ সব পারফরমেন্সেস আমরা দেখেছি আর আজকে চারজন দিদি এখানে এসেছেন আজ রাত সাড়ে আটটায় একদম মিস করবেন না বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান কী হবে জানাচ্ছেন আমি ডক্টর অর্পিতা মাইতি আমি পেশায় একজন অ্যান্ড অবসাইটিশিয়ান আমি পশ্চিম মেদিনীপুরকে প্রতিনিধিত্ব করতে এসেছি আজ দিদি নাম্বার ওয়ানের গ্র্যান্ড ফিনালেটি। আজ আমার সাথে আছেন আরও তিনজন প্রতিযোগী প্রথমে আমরা জেলা জেলাভিত্তিক খেলেছি তারপর সেমিফাইনাল এবং এই তৃতীয়বার আমরা এখানে ফাইনালে এসে উপস্থিত হয়েছি মোট চারজন সবাইকে আমার অনেক শুভেচ্ছা এবং শুভ কামনা কিন্তু আমি পশ্চিম মেদিনীপুরকেই পশ্চিমবঙ্গের বাংলার দিদি নম্বর ওয়ান করবই আজ রাত সাড়ে আটটায় চোখ রাখুন জি বাংলায় দেখতে দিদি নাম্বার ওয়ান নমস্কার আমি সুপর্ণা চক্রবর্তী হাওড়া জেলা থেকে আসছি আজকে দিদি নাম্বার ওয়ানের সমস্ত হার্ডেলগুলো পের করে আমি এখানে দাঁড়িয়েছি হাওড়া জেলাকে রিপ্রেজেন্ট করতে দিদি নাম্বার ওয়ানের জেলা পেরিয়ে রাজ্যের দিদি নাম্বার ওয়ানের কম্পিটিশনে। খুব ভালো লাগছে আপনারা সবাই চলে আসবেন একুশে জুলাই রাত সাড়ে আটটার সময়ে আমি চেষ্টা করব এবং একদম মন থেকে বলছি আমি চাই আমি বেস্ট হতে রাজ্যের দিদি নাম্বার ওয়ান হতো নমস্কার আমি ময়ূরী মুর্শিদাবাদ জেলাকে আজকে রিপ্রেজেন্ট করতে আমি এসেছি দিদি নাম্বার ওয়ানের স্টেজে এর আগেও আমি কথা দিয়েছিলাম আমার জেলাকে চ্যাম্পিয়নের জায়গায় নিয়ে আসবো আপনাদের আশীর্বাদ এবং শুভকামনায় আমি সেই জায়গায় আসতে সক্ষম হয়েছি আশা করছি শুধু আশা নয় আমি কথা দিচ্ছি আমি আমার একশো শতাংশ দেব মুর্শিদাবাদ জেলাকে দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকে চ্যাম্পিয়ন করে ফিরিয়ে নিয়ে যাব আগামী একুশে জুলাই দু চব্বিশ দেখতে ভুলবেন না আমাদের দিদি নাম্বার ওয়ানের গ্র্যান্ড ফিনালে আমি হব বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান নমস্কার আমি দেবলীনা চ্যাটার্জি আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি আজ আমি দিদি নাম্বার ওয়ানের জেলা স্তর থেকে সেমিফাইনাল থেকে আজকে আমি ফাইনালে উঠেছি এবং এটা বলা বাহুল্য যে পুরো উত্তরবঙ্গ কিন্তু আমার কাঁধে পুরো উত্তরবঙ্গের জেতানোর দায়িত্ব কিন্তু দক্ষিণ দিনাজপুর তার কাঁধে তুলে নিয়েছে এবং আমি জানি আমাদের এই দিদি নাম্বার ওয়ান যারা চারজন পার্টিসিপেন্ট রয়েছে তারা প্রত্যেকেই যথেষ্ট গুণী কিন্তু তাদের মধ্যে থেকে উত্তরবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়া আমার লক্ষ্য এবং আমি আমি সেটা অবশ্যই করব। এবং দক্ষিণ দিনাজপুর অবশ্যই আজকের বাংলার দিদি নাম্বার ওয়ান হয়েই দেখাবে আজ রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলায় দেখতে ভুলবেন না বাংলার সেরা দিদি নাম্বার ওয়ান মনে রাখবেন শুধুমাত্র জি বাংলা দিদি নাম্বার ওয়ান মানে এক্সাইটমেন্ট আর আমরা সবাই এসেছি আমি আছি অনেক আছে আমরা দুই ভাই দুই বন্ধু মিলে পার্টি এনজয় করছি আশা করব যে সব থেকে বেশি ডিজার্ভিং ক্যান্ডিডেট সে যেন যেতে মাই বেস্ট উইশেস চারজনকেই আজ চোখ রাখুন রাত্রি সাড়ে আটটার সময় জি বাংলায় দিদি নাম্বার ওয়ান গ্র্যান্ড ফিনালেতে দিদি নাম্বার ওয়ান এই শোটার সাথে আমরা সকলেই জড়িত কারণ জি বাংলার সাথে যে এত বছরের রিলেশন এই শোটার সাথে এত বছরের রিলেশন এবং আমাদের প্রিয় দিদি রচনাদির সাথে এত এত বছরের একটা সম্পর্ক তাই এই বাংলা সেরা দিদি নাম্বার ওয়ানে আজকে গ্র্যান্ড ফিনালেতে উপস্থিত থাকতে পেরে আই এম ভেরি হ্যাপি কারণ এই একটা মঞ্চর এবং এই একটা অনুষ্ঠানের যে এত সুন্দর সুন্দর শ্রোতারা বাংলার সমস্ত মা কাকিমারা জেঠিমারা দিদিরা যে মহিলারা সবাই আপনারা দেখেন আপনাদের স্নেহ ভালোবাসা আমরা পাই সেটা আমাদের কাছে একটা অন্য একটা জায়গায় একটা অন্য ছোঁয়ায় হৃদয়ের মধ্যে একটা স্পর্শ করে কারণ এটা একটা সম্পূর্ণ অন্য ডিফারেন্ট একটা শো এবং এই শোয়ের যে স্পেশাল অডিয়েন্স সেই অডিয়েন্সকে আমার অনেক প্রণাম অনেক ভালোবাসা আমাদের গোটা টিমের পক্ষ থেকে এবং আমি জানি আপনারাও দেখছেন আপনাদেরও মধ্যে অনেকের ইচ্ছে আছে এই মঞ্চে আসার তো আগামী দিনের জন্য আমার অনেক শুভেচ্ছা হয়তো আপনাদের সাথে আমার এই মঞ্চে আবার দেখা হবে আজ রাত সাড়ে আটটায় দেখতে ভুলবেন না বাংলা সেরা দিদি ওয়ান